পশ্চিম বর্ধমানের আসানসোলের বারাবনি বিধানসভার অন্তর্গত লালগঞ্জ এলাকায় মৌ রায় নামে এক মহিলাকে বাড়িতে অচেতন অবস্থায় পাওয়া যায়। হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। মৃতের গলায় দাগ ও গহনা নিখোঁজ থাকায় পুলিশ তদন্ত শুরু করে এবং দেহটি পোস্টমর্টমে পাঠানো হয়। তদন্তে জানা যায়, 3রা জানুয়ারি চুরির অভিযোগে মৌ রায় তার ছোট বৌমা রিয়া রায়ের বিরুদ্ধে মামলা করেছিলেন। এরপর মৃতের ভাই হত্যা মামলা দায়ের করলে সন্দেহের তীর যায় রিয়া রায় ও তার ডালটনগঞ্জের বিশেষ বন্ধু সমীর আলমের দিকে। পুলিশ তল্লাশি চালিয়ে আসানসোলের ভগৎ সিং মোড় থেকে সমীর আলমকে গ্রেপ্তার করে। জিজ্ঞাসাবাদে সে হত্যার কথা স্বীকার করে এবং রিয়া রায়ের জড়িত থাকায় কথা জানা যায়। পরে রিয়া রায়কেও গ্রেপ্তার করা হয়। ডিসি সেন্ট্রাল ধ্রুব দাস জানান, সমীর যে হোটেলে ছিলেন সেখান থেকে মিতার গহনা উদ্ধার হয়েছে এবং তদন্ত এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে।
লালগঞ্জ বলে একটা গ্রামে Mou Roy, wife of late Mrinalkanti Roy, ওনাকে ওনার শোয়ার ঘরে বেডের পাশে আনকনসিয়াস অবস্থায় পাওয়া যায়। তো ওনার বাড়ির লোক ছেলেরা ওনাকে লোকাল একটা নার্সিংহোমে নিয়ে যায়, সেখানে ওনাকে মৃত বলে ঘোষণা করা হয়। তো তারপর ওনাকে নিয়ে যখন বাড়ি যায়, বাড়িতে গিয়ে ওনার ছেলেরা লক্ষ্য করে যে ওনার গলায় কিছু ইঞ্জুরি মার্কস রয়েছে এবং মৌ রায় জেনারেলি যে ধরনের অর্নামেন্ট পরে থাকতেন সেগুলো মিসিং দেখে। তো তারপরে তারা পুলিশকে সঙ্গে সঙ্গে জানায়, পুলিশ যায়, পুলিশ গিয়ে বডিটা আসানসোল ডিস্ট্রিক্ট হসপিটালে পাঠায়। সেখানে অটোপসি সার্জন অটোপসি সেখানেই হয়। এরপরে আপনার ওনার ভাই, মৌ রায়ের ভাই একটা কমপ্লেন দেন, যে কমপ্লেনে একটা মার্ডার কেস স্টার্ট হয় এবং সেটা আননোন অ্যাকিউজদের এগেনস্টে। তারপর ইনভেস্টিগেশন চলাকালীন কিছু ফ্যাক্ট আমাদের সামনে আসে, দুটো ইম্পর্টেন্ট। তার মধ্যে একটা হচ্ছে ওই মাসেরই 3 তারিখে একটা চুরি কেস স্টার্ট হয়েছিল নর্থ পিএসের আন্ডারে। যে চুরি কেসটা কমপ্লেনেন্ট ছিলেন এই ডিসিজড মৌ রায়, এবং এটা করেছিলেন উনি ওনার ছোট ছেলের বউয়ের এগেনস্টে, যার নাম রিয়া রায়। এবং কেসটা এখনও আন্ডার ইনভেস্টিগেশন আছে। এবং এই রিয়া রায়ের একটা খাস দোস্তের ব্যাপারে আমাদের নলেজে আসে, যে ঝাড়খণ্ডের ডালটনগঞ্জের বাসিন্দা। তো আমরা অনেকদিন ধরে চেষ্টা করি একে ফিক্স আপ করার জন্য, কিন্তু এই বিশেষ বন্ধুর ব্যাপারে তেমন কোনো ইনফরমেশান কেউ আমাদের দিতে পারছিল না। তো লাস্ট 4 দিন আগে আমাদের কাছে একটা ইনপুট আসে যাতে ওই রিয়া রায়ের বন্ধুর কিছু মুভমেন্ট আমরা আসানসোলের আশপাশে পাই। 4 দিন ধরে আমাদের ACP Central 1, OC North, CI আসানসোলেরা এবং এনাদের টিম আসানসোলের বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে অবশেষে কাল ইভিনিংয়ে একে আমরা ভগৎ সিং রোডের কাছ থেকে ডিটেন করি।
আপনার খবর, আপনার ভাষায়।